আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে আমার নতুন ড্রাগনের চারা গাছ দেখেন, এই গাছগুলো যখন 3 থেকে 4 ফিট লম্বা হয়ে গেছে তখন আমি টায়ার দিয়ে দিয়েছি এবং এর মাথাগুলো কেটে দিয়েছি। এর মাথাগুলো কেটে দিয়েছি এই জন্য যাতে গাছটা আর বড় না হয়, ও এর থেকে ডালপালা বের হয়। আর এর থেকে যে ডালপালাগুলো বের হবে সেগুলো টায়ারের পাশ দিয়ে আসবে। যে দেখেন আমার আগের গাছগুলো, এই গাছগুলোর মাথা কেটে দেওয়ার কারণে অনেক ডালপালা বের হয়েছে, গাছটা অনেক ঝাঁকড়া হয়ে গেছে। কিন্তু সবগুলো গাছেরই আমি মাথা কেটে দিয়েছিলাম জন্য দেখেন কত সুন্দর ঝাঁকড়া হয়ে গেছে। আপনাদের যাদের গাছ আছে তারা অবশ্যই এই কাজটা করে দেবেন এবং দেখবেন অনেক ফুল এবং ফল আসবে গাছে। এই গাছটা দেখেন অনেক ঝাঁকড়া হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাজটা করে দেবেন। এই গাছে কিন্তু ফুলও চলে আসছে, দেখেন আমি দেখাচ্ছি গাছে একটা ফুলও আসছে, দেখছেন সবাই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ।